হ্যাঁ, চাপাবাজ আসতেছে। শোনো বউ, আমি একটু বাইরে যাচ্ছি, কতক্ষণ পরে একটা মেহমান আসবে, সে আসলে বসতে দিও, একটু আপ্যায়ন করিও। আর শোনো, তুমি তো অনেক চাপাবাজ,
আমি কয় চাপা মারি?
তুমি একবার চাপা মারা শুরু করলে তোমার চাপা আর বন্ধ হয় না, চাপা একটু কমায় মেরিও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও বাজারে যাও। আর কালকে আমার বাপের বাড়ি থেকে হরিণের মাংস পাঠাইছে, তাই আজকে দুপুরে রান্না করব।
এ আবার চাপাবাজ শুরু করছো,
চাপা মারলাম কই, যেটা সত্য সেটা। আর মানুষজন শুনবে, এত বলো না তো, যাও তুমি যাও।
রাত্রে তো বলতে পারতাম আমাকে।
আরে রাত্রে বললে তো মানুষ শুনতো না, বোঝো না কেন?
আচ্ছা ঠিক আছে, তা আমি চললাম।
আচ্ছা ঠিক আছে।
ওকে।
নিজের তো মুরদ নাই, একটু চাপা মারি তাতে ওনার বেশি।
না, মানুষ তো মানুষের সম্মান রাখতে জানে না। হাবিবের কাছে 3000 টাকা আজকে 3টা বছর হয়ে গেছে, ওর তো কোনো দেখাই পাই না। না আজকে কি যে করতমু, না আজকে তো ওর বাসায় যাইতে হইব, ওরে না পাইলে তো ভাবিরে ঠিকই পামু। টাকাটা আজকে যেভাবে হোক উদ্ধার করতে হইব আমার। না আজকে দেখি বাসায় যাই, তারপরে দেখতাছি।
না তাড়াতাড়ি বাসায় যাই, চাপাবাজ বউকে বাসায় রেখে আইছি, না জানি কার লগে চাপা মারতেছে। ঘরে রাখিও আমি একটা ধরনের শান্তি পাই না। যাই চালু করে বাসায় যাই, না জানি কার লগে চাপা মারতেছে। হে আল্লাহ, তুমি আমার কপালে কি যে একটা বউ দিলা, তার তলে বিয়া যদি না করতাম ভালোই হইতো। না যাই বাসায় যাই চালু করিয়া, কি জানি আবার কি অঘটন ঘটাইতেছে কার লগে চাপা মারিয়া। চালু করে যাই, না জানি কপালে আজকে আর কি আছে।
এই দোস্ত, তোর আইফোনটাতে তো দুটা ছবি তুলি।
কিছু বলবে? আইফোন? আইফোন কোথা থেকে আসলো?
এই ভাবি বললো তোর শ্বশুর বাড়ি থেকে বলে আইফোন দিছে।
তোর ভাবি বললো।
হ্যাঁ
হে আল্লাহ, এই বউরে নিয়ে আমি কোথায় যাব? আমি ঘরে শান্তি পাই না, বাইরে শান্তি পাই না, আমি তো একটা মহা মুশকিলে পড়লাম। ছবি উঠাবি? হ্যাঁ আইফোন দি, শ্বশুর বাড়ি থেকে আইফোন দিছে, উঠাবি না? ধর, এই যে আমার আইফোন দেখছস, এটা দিছে শ্বশুর বাড়ি থেকে।
বন্ধু, এইটা তোর আইফোন? ভাবছিলাম তোর আইফোন দিয়ে কটা ছবি তুলবো, তোর বউ এভাবে চাপাটা দিল, আমার গার্লফ্রেন্ড এভাবে শেখাটা দেয় না আমারে। বন্ধু, তোর বউ তো বড় চাপা করবে।
বন্ধু আর বলিস না তুই, তোর ভাবি আসলে একটা চাপাবাজ, মানুষের সঙ্গে চাপা মারতে মারতে আমার মান সম্মান 12টা বাজাইতেছে।
দোস্ত তোমার ফোন ধরো, তোমার আইফোন তো ভালোই কিনছো, আমি তো আইফোন কিনি, তাহলে আমার আইফোন দিয়ে তুমি ছবি তুলো, ঠিক আছে? তাহলে আমার সময় নাই, তাহলে আমি যাই, ঠিক আছে?
এমন একটা লজ্জা পাইলাম দোস্ত, আমার লজ্জা দিল আজকে বউয়ের কারণে লজ্জাটা পাইলাম। না যাই বাসায় যাই চালু করিয়া, আবার জানি কার লগে চাপা মারতেছে, আবার আমার মান সম্মান 12টা বাজাইবো। না বাড়ির যাই, আজকে একটা বিহিত করবো, এই বউ নিয়ে এইভাবে চলা যাবে না।
কি রে দরজা বন্ধ, কি বাসায় কি নাই নাকি? হাবিব ভাই, এই হাবিব ভাই, বুঝতেছি না। হাবিব ভাই,
কে?
আরে ভাবি,
বুঝতে পারছি, এটাই মনে হয় সেই মেহমান। ভাই আপনি আসছেন? আচ্ছা দাঁড়ান, আপনার আমি চেয়ার দিই বসার জন্য।
হাবিব ভাই লোকটা তো ভালো না, কিন্তু ওনার বউটারে দেখে মনে হইতেছে বউটা খুব ভালো। দেখি কি করে। আমার টাকাটা নিয়ে এইভাবে ঘোরানোটা ওনার উচিত হয়েছে। আচ্ছা দেখি একটু বসি, আসছেন বসতে বসতে যদি ওনার আইসা পড়ে তাহলে টাকাটা আজকে নিয়েই যাবো। আজকে বসে।
বসেন ভাইয়া।
আরে কি দরকার ছিল এত কষ্ট করার?
আরে কোনো সমস্যা নাই, বসেন বসেন।
আচ্ছা বসবো?
হ্যাঁ
আচ্ছা
আপনার অনেক গরম লাগতেছে তাই না ভাইয়া?
হ্যাঁ একটু Thank you ভাবি।
আচ্ছা দাঁড়ান, আপনার জন্য শরবত নিয়ে আসি।
আনেন আনেন,
এই যে ভাইয়া নেন।
ধন্যবাদ ভাবি। ভাবি সত্যি আপনার শরবতের জাদু আছে। আহ কি স্বাদ, আপনার সত্যিই জাদু আছে।
আমার হাতে সত্যি জাদু আছে। এ তো কিছুই না, সামান্য পানি শরবত দিছি আপনারে। আমি যে আইটেম জানি, চাইনিজ, জাপানি, এইসব আইটেম আমি রান্না করতে পারি। আপনি থাকেন, আপনার ভাইরা আমি ফোন দিয়ে বলি গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ নিয়ে আসতে, ভালোভাবে আমি রান্না করবো, দুপুরে খাওয়া দাওয়া করে যাবেন।
সত্যিই ভাবি আপনার হাতে অসাধারণ জাদু। কিভাবে ভাই আপনাকে পেলো? আপনার কি ভাবি কোনো বোন আছে?
হ্যাঁ আমার ছোট বোন আছে তো। আমার ছোট বোন এত সুন্দর, আপনি দেখলেই পাগল হয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে শোনেন, আমি এখন আপনার ভাইরে ফোন দিই, রান্না বাড়া করা লাগবে তো, আপনি দুপুরে খাওয়া দাওয়া করে যাবেন কিন্তু।
ভাবি আমার সম্বন্ধের কথা কিন্তু আপনি মাথায় রাখবেন।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, তুমি যার কথা বলছিলে সে তো আসছে। আচ্ছা শোনো, বাসায় আসার সময় 2 কেজি গরুর মাংস আনবা, 2 কেজি খাসির মাংস আনবা, আর ইলিশ মাছ আনবা, ডিম আনবা, আর দেশি মুরগি নিয়ে আসবা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে।
ভাবির মনটা কত ভালো। ভাবি এগুলো কি সব আমার জন্য?
আর একটুখানি বসেন ভাই, আপনার ভাই এখনই চলে আসবে।
গরমেই তো।
ওই যে,
আরে ভাই আপনি আইছেন?
হাবিব ভাই আপনার জন্যই তো আমি বসে আছি।
কখন আসছেন?
আরে আপনি তো চাঁদ, আপনাকে ধরা ছোঁয়াই যায় না।
তো আসবেন ভাই, একটা ফোন দিবেন না আমাকে?
আরে আপনাকে যে আমি ফোন দিব, আপনাকে ফোন করতে করতে আমার মোবাইলের অবস্থা খারাপ।
আরে ভাই আমাদের ব্যবসার যে ই হইতেছে অনেক।
হাবিব ভাই শোনেন, আপনাকে একটা কথা বলি, আপনার পিছে ছুটতে ছুটতে আমার পায়ের জুতা 6 বার ক্ষয় হয়ে গেছে, আপনার দেখা আমি পাই না ভাই।
ভাই বলেন ভাই।
এখন যেই টাকাটা আমি পাওনা আছি ওই টাকাটা আমাকে বুঝিয়ে দেন, আমি এখান থেকে চলে যাই।
ভাই এই মুহূর্তে টাকা।
না ভাই আপনার কথা আমি আর শুনবো না, আপনি যাই বলেন, আপনি বলা মানে ও না না, এগুলো আমি শুনতে চাই না, এগুলো আমি শুনতে চাই না।
আচ্ছা ভাই আপনি বসেন ভাই।
না ভাই আমি এখন আর বসতে চাচ্ছি না, আমি এখন চলে যাব, আমার টাকাটা বুঝিয়ে দেন, আমি চলে যাব।
আচ্ছা ভাই আমার কাছে আপনি অসময় ভাই আইছেন ভাই।
ভাই এখানে ভাই কিছু টাকা ছিল আমার, মানে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য, রাখেন ভাই।
কিছু টাকা? আমি এক টাকাও আপনার কাছে বাকি রাখতে চাই না। আমার যেই টাকাটা আপনি আমাকে বুঝিয়ে দেন।
ভাই ভাই আমি কিছুদিন পরে আপনার রিং দিতে হবে না, আসতে হবে না, ঠিক আছে? আমি ভাই দেয়া দিব।
রিং এর কথা বলতেছেন, এই উচ্চারণ আর মুখে নেবেন না আপনি, এই উচ্চারণটা আর মুখে নেবেন না। আমি যেই টাকাটা পাওনা আছি ওই টাকাটা আমাকে বুঝিয়ে দেন।
ভাই কিছু মনে করেন না ওইটা।
না ভাবি, আপনি আর বলবেন না ভাবি।
আচ্ছা শোনেন না, এখন আমি বলতেছি, এখন যা যে কয় টাকা আছে আপনি নেন, পরবর্তীতে ও দিয়ে দিবে, সমস্যা নাই।
ভাবি আমার কথাটা কিন্তু মাথায় রাখবেন ভাবি।
আচ্ছা ভাই কোনো টেনশন করেন না, আমার বাপের বাড়ি অনেক টাকা পয়সা আছে, এখন আপনার ভাই যা দিচ্ছে তাই নেন তো।
আচ্ছা ঠিক আছে ভাবি, আপনার জন্য শুধু নিতেছি।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে দেন।
আচ্ছা ভাই তাহলে এখানে হ্যাঁ রাখেন ওইটা, পরবর্তী আমার আসতে হবে না, ঠিক আছে? আমি ভাই দিয়ে আসবো, ঠিক আছে? সময় তো আমি দিয়ে আসবো ভাই, আমি দিয়ে আসবো।
আচ্ছা শোনো না, এই লোকটা কি তোমার মেহমান ছিল না যার কথা তুমি আমারে বলছিলা?
যে আসে সেই কি মেহমান হয়ে যায়? আর তুমি এগুলা কি শুরু করছো আমার সাথে?
আমি তো বুঝতে পারি না যে ইনি তোমার কাছে টাকা পাবে।
তুমি কি বলছো মোবাইলে আমাকে? গরু গোস, কাশি গোস, আর কি মাছ, ডিম, এগুলা কি শুরু করছো? আর আমার বন্ধুর কাছে কি বলছো?
কই তোমার বন্ধুর কাছে তো কিছু বলি নাই।
আমার শ্বশুর বাড়ি থেকে আইফোন দিছে, তোমার ভাই আইফোন দিছে, সে আইফোনের জন্য আসছে আমার কাছে ছবি উঠাবে।
আরে আমি তোমার বন্ধুর সাথে দেখাই হয় না, আমি তোমার বন্ধুর এসে না।
দেখা হয় নাই। আচ্ছা তুমি কি মানুষ হবে না? তুমি মানুষ হবে না? দাঁড়াও, তোমাকে আমি আজকে জাত করবো। তুমি অতিরিক্ত বেড়ে বেড়ে গেছো, আমার মান সম্মান নিয়ে এখন টানাটানি। আমি বাহিরে যেতে পারি না, আমি ঘরে থাকতে পারি না।
আচ্ছা
একটা লোক পাওনাদার আসছে, তুমি আমাকে বলবা যে পাওনাদার আসছে, তুমি কি বলছো? মেহমান আসছে, ঘুষ আনো, এই আনো, সে আনো। দাঁড়া আজকে তোরে আমি তোরে কি আর আমার।
ওরে আল্লাহ রে, চাপা মেরে তো এখন বিপদে পড়ে গেলাম।